আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে জিনিসটা আমরা অবহেলা করি, কখনো না কখনো সেই জিনিসটাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে? সেটা হতে পারে মানুষ, পশু পাখি কিংবা উদ্ভিজ্জ প্রাণী। এরকম কিছু যেমন আমার জীবনে উপলব্ধি করতে পেরেছি, তেমনই প্রত্যেকটা ভাই আপুদের জীবনেও কিছু না কিছু ঘটনা আছে। তাই বলে না, যারা বেশি অবহেলিত হয় তারাই কিন্তু একদিন মানুষের মতো মানুষ হয়, কিংবা পশু পাখি প্রাণী সবাই কিন্তু তারাই ভালো হয়। যদি মানুষের কথা বলি তাহলে কিন্তু সমাজে ঘৃণিত অবহেলিত মানুষটাই সবার উচ্চ শিখরে দাঁড়িয়ে থাকে, কিংবা যদি পশু পাখি বা উদ্ভিজ্জ প্রাণী হয় তাদের থেকে বেশি ফলন পাওয়া যায়। এটা আমি জীবনে অনেকবার উপলব্ধি করতে পেরেছি। যাদের কিন্তু আমরা কিছুই মনে করতাম না, তারা দেখবেন এখন চাকরি বাকরি করে সমাজের উচ্চ শ্রেণীতে বসবাস করছে, আর আমরা কিন্তু এখনো নিম্ন শ্রেণীতেই পড়ে আছি। আমি আমার এই ছোট্ট জীবনে এমন অনেক কিছু দেখেছি, যেমন ধরুন ক্লাসের লাস্ট বেঞ্চিতে বসা ছেলে মেয়েটাও এখন চাকরি বাকরি করতেছে, অথচ আমাদের এখনো কোনো চাকরি বাকরি নেই, আমাদের কোনো ভূত ভবিষ্যৎ নেই। তারা চাকরি পেয়ে তাদের গেট আপ সেট আপই আলাদা হয়ে গেছে, তাদের দেখলে কিন্তু আর চিনতেই পারবেন না, দেখবেন কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে তাদের মধ্যে। এই যে দেখেন আজকে যে সবজিটা তুলতেছি শাক পাতা, সেটা কিন্তু আমি কখনোই খাই না, আশেপাশে পড়ে থাকে, তারপরেও কিন্তু নখ দিয়ে ছুঁয়েও দেখি না কীরকম। আসলে এটা যে খাওয়া যায়, মানুষ খেতে পারে, এটা ভেবে অদ্ভুত লাগতো। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আগে একজন এই শাকটা আমাকে না বলে খাইয়েছিল, খাওয়ার পরে বলেছে এটা কি, আমি যেটা একদম নখ দিয়ে বলাই না সেই জিনিসটা আমি খেয়ে এতটাই স্বাদ অনুভব করেছি যে আমি আজকে রান্না করতে চলে এসেছি। ভাইয়াপুরা, খাওয়ার সময় যদি বলতো আমি কি খাচ্ছি তাহলে কিন্তু একদমই খেতাম না। খাওয়ার পরে বুঝতে পারলাম জিনিসগুলো আসলে অনেকটাই স্বাদ। কিছুদিন আগেও এই সবজিটা আমি একদমই খেতাম না, আশেপাশে গড়াগড়ি করতো, তারপরেও ভালো লাগতো না। এখন কিন্তু খুঁজতেছি আর পাচ্ছি না। এটাই এরকম অবস্থা হয়ে যায়। আসলে যাকে অবহেলা করবেন সে কিন্তু একদিন বড় হয়ে যাবে। এখন এই শাকটা আমার কাছে অনেকটাই বড় আর অমূল্য রতন আর কি বলা যেতে পারে, তার কারণ আমি ভর্তাটা করে খেয়েছি, এতটাই ভালো লেগেছে। আর আলুর জমিতেই তো এটা হয়, যেহেতু এটা আলুর পাতা, তো অনেক চাষিরা আছে যারা আলুর পাতা তুলতে দেয় না, একদম লাস্টে আলু তোলার পরে, তো তখন কিন্তু এতটাও খেতে ভালো লাগে না যতটা কমলা অবস্থায় ভালো লাগে। আসলে অনেকেই অনেকভাবে রান্না করে, তবে আমি প্রথম দিনই যেভাবে রান্না করেছিলাম খেতে এতটাই মজা হয়েছিল, হয়তো অন্যদিন করব এতটা মজা হবে না, সেই জন্য একটু অমূল্য রতনের সাথে তুলনা করলাম, কথাটা একটু বেশি হয়তো হয়ে গেল। তারপরেও ভর্তাটা এতটা পরিমাণে স্বাদ হয়েছিল কি বলবো ভাই আপুরা। আমি যেভাবে ভর্তাটা রান্না করতেছি আপনারা যদি এইভাবে রান্না করেন বাড়িতে তাহলে কিন্তু আপনাদেরও স্বাদটা ভালো লাগবে। আর রান্না এক একজনের হাতে এক এক রকম হয়, রান্নার স্বাদেরও এর মধ্যে হেরফের হতে পারে। আমার প্রথম দিনে অনেকটা ভালো লেগেছিল, আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারতেছি না যে এরপরে রান্না করলে এতটা ভালো হবে, তখন হয়তো অন্যরকম হতে পারে। আমি প্রথমে পাতাগুলো হাত দিয়ে বুটে নিচ্ছিলাম, আম্মু বললো ছোট ছোট করে মানে বটি দিয়ে কেটে নিতে, সেইভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে শুধু কিন্তু আমি কড়াইয়ে তুলে দিয়েছি। আমি কিন্তু এখানে সিদ্ধ করার জন্য পানিও দেইনি, কারণ শাক ধুলে শাকের থেকে পানি বের হয়, আপনারা জানেন সবাই। এরপরে এই শাকের মধ্যে লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ আর রসুনের কোয়া দিয়ে আর আলু দিয়েছিলাম, একটু যেন মাখা মানে টাইট টাইট হয় ভর্তাটা, একদম ঘেলঘেলে ভালো লাগে না, আর আলুটা দিলে একটু স্বাদটা বাড়ে, সেজন্য দুইটা আলু দিয়েছিলাম। তো সবগুলো দিয়ে সিদ্ধ হয়ে গেলে কিন্তু এখানে অল্প একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিব, যখন একটু ভাজা ভাজা হবে তখনই তুলে নিয়েছি। ভর্তাটা করতে যেরকম সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ওই যে বললাম, অবহেলিত জিনিসটাই আপনার কাছে একদিন অনেকটাই বড় হবে, যেমন এটাই আমার কাছে বড় হয়ে গেছে, আমি আর ধরা ছোঁয়ার আমার ধরা ছোঁয়ার বাইরে এটা আমি আর পাচ্ছি না খুঁজে, আর রান্না করে যে খাবো।
কোথায় পাবো? আমাদের তো আর চাষের জমি নেই, আলু করিনি, সেই জন্য আর খুঁজেই পাচ্ছি না। ভর্তাটা আমি পাটায় বেটে নিয়েছি, আর পাটায় বাটা ভর্তা খেতে অনেকটাই স্বাদ হয়, আর ভাজিটাও অনেকটাই স্বাদ হয়েছিল। সব সব কিছু মিলে কিন্তু আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে। আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর সবশেষে কিন্তু আমার এই পাটা মোছা ভর্তাটা খেতে অনেকটাই ভালো লাগে, ভাত দিয়ে খেলে আরও ভালো লাগতো, কিন্তু এখন সময় নেই তো সেই জন্য ভাত দিয়ে খেতে পারলাম না। পাটা ভর্তা খেতে খেতে আমার আপু ভাইদের থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।